লোকসভা নির্বাচনের আগে বারোই মে সাঁকরাইলের একটি বৈঠকে নরেন্দ্র মোদীর অনুষ্ঠানে বৈঠকে উপস্থিত ছিলেন দুই বোন বাণী শর্মা এবং উন্নতি শর্মা, এবং সেখানে দুই বোন একটি ছবি তুলে ধরেছিলেন প্রধানমন্ত্রীর সামনে। বেটি বাঁচাও বেটি পড়াও এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি পেন্সিল স্কেচ তুলে ধরেছিলেন উন্নতি শর্মা, এবং সেই ছবি দেখে আপ্লুত হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে। তার দুই প্রতিনিধিকে পাঠান তাদের থেকে তার বাড়ির ঠিকানা নেওয়ার জন্য, এবং তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে একটি চিঠি পাঠান উন্নতি শর্মা এবং বাণী শর্মার বাড়িতে, যে চিঠি পেয়ে ভীষণ খুশি পরিবারের সদস্যরা।
चिट्ठी खोलो, खोलो। एक एक बार इधर देखो तो।
नहीं, हिंदी bjp है कि नहीं भैया? बोलिए, मोदी जी अपने को यार।
मिला आपको?
ये मेरे को श्री नरेंद्र मोदी जी की तरफ से मिला है।
कब मिला है ये चिट्ठी आपको?
ये मेरे को कल मिला है।
अच्छा, क्यों मिला ये चिट्ठी आपको, किस लिए मिला है?
ये मेरे को इसलिए मिला है क्योंकि मैं चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए।
हम्म
मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, उसलिए उन, उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है।
हम्म ये चिट्ठी मिलने से आपको किस तरह का अनुभव हो रहा है? कितना खुश हैं?
मेरे को मैं मैं बहुत खुश हूँ।
हम्म, बस आप क्या चाहते हैं?
मैं चाहती हूँ कि मेरे को ऐसी मोदी जी ऐसे चिट्ठी दे और मेरे मे चिट्ठी दी चिट्ठी दीजिए और प्यार कीजिए।
बोलो बोलो। আর চিঠি পেয়ে কতটা আনন্দিত রয়েছেন আপনি?
আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমার ছোট মেয়ে উন্নতি শর্মাকে পেন্টিং জন্য এই লেটারটা দিয়েছেন।
আচ্ছা।
লোকসভা ইলেকশনের আগে হাওড়া সাঁকরাইল বারো মে উনি হাওড়াতে সভা করতে এসেছিলেন। আমি আর আমার দুটো মেয়ে ওখানে উপস্থিত ছিলেন ছিলাম আমরা। তো ওখান থেকে মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে।
आप देख रहे हैं news U N I.